মায়ার নবী এতিম, কওমের লোকেরা নবীর চাচা আবু তালেবকে ডাক দেয়া বলেন, এ আবু তালেব, তোমার ভাতিজা আমাদের ধর্মের বিরুদ্ধে কথা কয়, তোমার ভাতিজা আমাদের ধর্মের বিরুদ্ধে কথা কয়। এবার আবু তালেব মায়ার নবীকে ডাক দেয়া বলেন, রে ভাতিজা শোনো, এ ভাতিজা শোনো। মায়ার নবী এতিম চাচার সামনে সুন্দর করে দাঁড়াইয়া গেলেন। মায়ার নবী যখন দাঁড়াইলেন, আবু তালেব মায়ার নবীকে জিজ্ঞাসা করলেন, এ আবু তালেব, তুমি কি আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলো? তুমি আমাদের ধর্মের বিরুদ্ধে কেন কথা বলো? জবাব দাও। মায়ার নবী চুপচাপ আবু তালেবের সামনে দাঁড়ায় রইলেন। আবু তালেব ডাক দেয়া বলে, রে ভাতিজা, জবাব দাও, তুমি আমাদের ধর্মের বিরুদ্ধে কেন কথা বলো? মায়ার নবী চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়া শুরু হয়ে গেল। মায়ার নবী ডাক দেয়া বলে, চাচা, আমার আল্লাহ আমাকে পাঠাইছেন বাতিলের মোকাবেলা করার জন্য। ও চাচা, বাতিলের সাথে মোকাবেলা করার জন্য আল্লাহ আমাকে পাঠাইছেন। ও চাচা, জীবন যা কার থাক দেখার বিষয় নাই গো চাচা, আমার আল্লাহ আমাকে যেইভাবে পাঠাইছে আমি আমার আল্লাহর সেইভাবেই আল্লাহর কথা মানার চেষ্টা করব। এবার আবু তালেব ডাক দিয়ে বলতেছেন, রে ভাতিজা, যাও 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 যাও, আল্লাহ তোমার আল্লাহ তোমাকে পাঠাইছেন, তুমি তার হুকুম পালন করো রে ভাতিজা। কথা দিলাম রে ভাতিজা, কথা দিলাম, আমি বেঁচে থাকতে রে ভাতিজা তোমার গায়ের ভিতরে কোন নাস্তিকের বাচ্চা, কোন বেঈমানের বাচ্চা ফুলের টোকা দিতে পারবে না।
আজকে বাংলার জমিনে মনে করেছেন বড় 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 সিংহরা চলে গেছেন, এখন জঙ্গল খালি, এখন বুঝি জঙ্গলের ভিতরে যাওয়া যাবে, মাস্তানি করা যাবে। দিলের কানটা লাগায় শোনো, জঙ্গলের ভিতরে বড় বড় বাঘ চলে গেছেন, কিন্তু ছোট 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 বাঘগুলি এখনো রয়ে গেছেন। জঙ্গলের বড় বড় সাপগুলি মারা গেছেন, ছোট ছোট সাপগুলি কিন্তু এখনো বেঁচে আছেন। জঙ্গলকে নিরাপত্তা মনে করা যাবে।